হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? বাইরেটা এত ভালো লাগছে আজকে, ওয়েদারটা এত ভালো হয়ে গেছে এখন এখানে, কিছু বলার নেই ওয়েদার সম্বন্ধে। এখন আগস্ট মাস শেষ হতে চললো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ দারুণ লাগছে এখন। কি সুন্দর গাছে ফুলগুলো ফুটে আছে, পাখিগুলো উড়ছে এখানে, দেখতে খুব ভালো লাগছে।
একটু ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল করব, তাই মশলাটা সব কিছুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। মাছটা ভেজে রেখেছি, মশলাটা কষানো হয়ে গেলে তারপরে মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা খুব খেতাম বিয়ের পরে, ভালোই লাগতো খেতে। ওই বাড়িতে খুব ঝাল ঝাল করে রান্নাটা হতো, ভালোই লাগতো খেতে, বাড়িতেও খেতাম। খুব সহজ আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়, একদম ঝামেলা থাকে না রান্নাটা করার। মশলাটা কষিয়ে আলু ফালু সব কিছু দিয়ে ডাঁটা ফাটা সব কষিয়ে জল দিয়ে দিলেই হয়ে যাবে। এদিকে কুমড়ো আলু বেগুন, না কুমড়ো নেই সরি, বেগুন আলু আর ডাঁটাটা কয়েকটা তরকারি করছি। কুমড়োটা ঘরে নেই, তো কয়েকটা নিরামিষই বানাবো, আর ডাল করবো একটু, হয়ে যাবে। আজকে হাজব্যান্ডের একটা জায়গায় ইনভাইটেশন আছে, সেখানে যাবে। খুব বেশি একটা কিছু করছি না, আমাদের জন্য এই হচ্ছে। এদিকে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, নামালেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।